নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে ভারত তারা কিন্তু বাংলাদেশের কাছে এক শূন্য গোলে হেরে গেছে। তো এটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবল দলের কাছে শুধু নয়, আমাদের সমস্ত ভারতবাসীর কাছে একটা লজ্জার বিষয় যে বাংলাদেশের মতো দলের কাছে হেরেছে। বাংলাদেশের র্যাঙ্কিং দেখো বিশাল বেশি, সেখানে ভারতের তবু নয় একশো ছত্রিশ আছে, জানা নেই যা অবস্থা চলছে এইভাবে দুশো পার করে দেবে এক একদিন। তো মানে জঘন্য থেকে জঘন্যতম ফুটবল খেলেছে। তো দেখো সেকেন্ড হাফের দিকটায় তারা কিন্তু ভারত অ্যাটাক করেছে, অ্যাটাক করলে কি হবে, গোল করার লোক কোথায়, কোনো তো স্ট্রাইকারই নেই। এদিকে খালিদ জামিল তিনি নিজের ইগো বজায় রাখতে মোহনবাগানের কোনো প্লেয়ার নেয়নি। মোহনবাগান তারা কিন্তু দশ তারিখের পর প্লেয়ার ছাড়বে বলেছিল, কিন্তু ইগো নিজের ইগো স্যাটিসফাই করতে কিন্তু খালিদ জামিল কোনো মোহনবাগান প্লেয়ার নেয়নি এবং তার ফলও কিন্তু ভোগ করতেই হলো। দেখো মোহনবাগান প্লেয়াররা যদি খেলতো তাহলে যদি ভারত ম্যাচটা হারতো সেখানে মোহনবাগান প্লেয়ারদেরই দোষ যায়, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি যে মোহনবাগান প্লেয়াররা খেলেছে বলে ভারত ম্যাচটা হেরেছে। কিন্তু তাহলে কালকে কি হলো, কালকে তো মোহনবাগানের কোনো প্লেয়ার ছিলই না, তাহলে ভারত কেন ম্যাচটা জিততে পারলো না? তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা, নিজের ইগো স্যাটিসফাই করছেন খালিদ জামিল, যে কারণে কিন্তু আমাদের ভারতীয় ফুটবল দলের এই অবস্থা হচ্ছে। তো নিজের ইগো থেকে বেরোতে হবে, রিয়ালিটির দিকে নজর রাখতে হবে, তবেই কিন্তু আমাদের জাতীয় দলের ওপর উন্নতি হবে। নওশাদ মুসা যেভাবে অনূর্ধ্ব তেইশ দলটাকে নিয়ে এগোচ্ছেন, খালিদ জামিল তার জিরো পার্সেন্টও পাচ্ছেন না। নওশাদ মুসার থেকে দেখে শেখা উচিত খালিদ জামিলের। এটা কিন্তু অবশ্যই দেখো প্লেয়ারদের তো দোষ রয়েছে, কোচের দোষও যথেষ্ট রয়েছে। নিজের ইগো বজায় রাখতে দেশের দলকে ডোবানোর কোনো রকম মানেই হয় না, এটা কিন্তু খালিদ জামিলের বোঝা উচিত। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে রায়ান উইলিয়ামস তাহলে কবে থেকে খেলবে। তো দেখো কালকে সকালে আমি যখন ভিডিও বানিয়েছিলাম তারপরে কিন্তু রায়ান উইলিয়ামস তিনি কিন্তু এনওসি পেয়ে গিয়েছিলেন, কিন্তু এনওসি পাওয়ার পর মানে অস্ট্রেলিয়া ফুটবল ফেডারেশনের কাছ থেকে এনওসি পেয়ে গিয়েছিলেন, কিন্তু এটাই শুধুমাত্র প্রসেস নয়, ফিফারও অনুমতি লাগে। সেখানে ফিফার সেই অনুমতি নিতে গেলে কিন্তু ম্যাচ যেদিনকে ম্যাচ থাকে তার চব্বিশ ঘন্টা আগে কিন্তু সেই অনুমতি মানে রেজিস্ট্রেশন সেটা কিন্তু করাতে হয়, কিন্তু সেটা হয়নি, সম্ভব হয়নি, কারণ কালকে সকালের পর এনওসি পেয়েছেন যেটা জানা গেছে, সেই কারণে কালকের বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে রায়ান উইলিয়ামস খেলতে পারেননি। তবে এরপরে যখন ভারতীয় জাতীয় দলের ম্যাচ হবে তখন কিন্তু রায়ান উইলিয়ামস তিনি অ্যাভেলেবেল থাকবেন জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামার জন্য। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কোমল থাটালকে নিয়ে। তো কোমল থাটালকে তোমরা সকলেই চেনো, পঁচিশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার। বর্তমানে তিনি যুক্ত ছিলেন চেন্নাইন এফসির রিজার্ভ দলের সাথে। তো চেন্নাইন এফসির রিজার্ভ দল থেকে বর্তমানে তিনি যোগ দিলেন গোকুলাম কেরালা এফসিতে। তো একটা সময় কিন্তু দুর্দান্ত প্লেয়ার ছিলেন এই কোমল থাটাল, কিন্তু সময়ের সাথে তিনি হারিয়ে গেছেন। তো এবারে কিন্তু তিনি আই লিগের ক্লাব গোকুলামে যোগ দিয়েছেন। তো আশা করব আগামী সিজনে তিনি ভালো পারফরমেন্স করবেন। আগামী সিজন এই কারণে বলছি কারণ এখনও তো সিজন শুরুই হয়নি, কিভাবে কি হবে ভগবান জানে। আইএসএল I league কিভাবে কি হবে ভগবানই বলতে পারে, আর এআইএফএফ বলতে পারে। তো দেখা যাক কি হয়। এবারে পরবর্তী যে আপডেটটা আসবে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তবে কোমল থাটালের জন্য এটা একটা ভালো চয়েস, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।